এটা করা যাবে না। তার বলছেন ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা একে অন্যের গীবত করবে না, একে অন্যের সমালোচনা করবা না, একে অন্যের দোষ চর্চা করবা না। এটা আল্লাহ তাআলা নিষেধ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে জিজ্ঞেস করছেন, তোমরা কি জানো গীবত কাকে বলে? সাহাবীগণ বলছেন যে আল্লাহ এবং আল্লাহ রাসূল ভালো জানেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো, গীবত হলো কাকে? তুমি তোমার ভাইয়ের ব্যাপারে এমন একটা মন্তব্য করেছো, আসলেই দোষটা তার আছে। আমার সম্পর্কে আপনারা বলছেন শহীদ ভাই প্রচণ্ড রাগী, আসলেই রাগ আমার মধ্যে আছে, মনে করেন, একটু বোঝানোর জন্য বলছি, আসলে আমার রাগটা আমার মধ্যে আছে। যখন আমার অনুপস্থিতি অন্যের সামনে বলে আপনি আমাকে অপমান করছেন, এটা হলো গীবত। আর যদি আমার মধ্যে রাগ এই দোষটা না থাকে, আপনি বানিয়ে বলেন, তখন কি হবে? মিথ্যা অপবাদ। গীবত করা হারাম, আর মিথ্যা অপবাদ দেওয়া ডাবল হারাম, মানে কাবিরা গুনাহের উপর কাবিরা গুনাহ। তাহলে আমরা অপর মুমিন সম্পর্কে, অপর মুসলিম সম্পর্কে কখনো সমালোচনা, দোষ চর্চা, দোষ তালাশ করে বের করা, তাকে অপমান করা, এগুলো করব না। বরং এই কাজগুলোকে কঠিন অন্যায় বলে এই আয়াতে ঘোষণা করেছে। আল্লাহ প্রশ্ন করছেন, আচ্ছা শোনো, আয়ুহিব্বু আহাদুকুম মান ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু, তোমাদের কোন ব্যক্তি পছন্দ করবে তোমার এই ভাইটি মারা গেছে, যার সমালোচনা তুমি করলা, মারা গেছে, তার গা থেকে গোশত করে তোমাকে দিবে রান্না করে, খাবা? কি খাবা বলো? আল্লাহর প্রশ্ন। তোমার ভাইয়ের, মৃত ভাইয়ের গোশত খেতে কে পছন্দ করো? আল্লাহ নিজেই জবাব দিচ্ছেন, কারণ আমাদের প্রকৃতি সম্পর্কে আল্লাহ জানা নাই আছে তো। আল্লাহ বলছেন ফাকারিহতুমুহু, তোমরা সবাই এটা অপছন্দ করবা। কেউ মানুষের রক্ত মাংস খেয়ে খাইতে চায় না, তোমরা অপছন্দ করো। তাহলে তোমার ভাইয়ের রক্ত খেতে যেমন তোমার অপছন্দ হয়, তোমার ভাইয়ের মাংস খেতে যেমন তোমার অপছন্দ হয়, তার সমালোচনা, তার দোষ চর্চা, তার সম্পর্কে কুধারণা পোষণ করা তার চাইতে বেশি তোমার অপছন্দ হওয়া উচিত। এগুলা আল্লাহর শেখানো কথা, মুসলিমদের ভ্রাতৃত্বের বন্ধনের কথা, একে অপরের হকের কথা। আমরা এই হকগুলো অহরহ লঙ্ঘন করি, কিন্তু এগুলো যে পাপ, আমাদের বিবেক বোধ থেকে হারিয়ে গেছে, এগুলো করা যাবে না। প্রিয় ভাইরা, কোরআনের অনেক আয়াত এভাবে আছে, আমি আয়াতগুলোকে সংক্ষেপ করে মূল বক্তব্যের দিকে যাচ্ছি। আমরা আলোচনা করতে চাচ্ছিলাম মুসলিমদের ভ্রাতৃত্বের বন্ধন। প্রিয় ভাইরা, সাহাবায়ে কেরামদের মধ্যে এমন এমন সাহাবী ছিলেন, তারা ঈমান এনেছেন, তাদের পুরো পরিবার ইসলাম গ্রহণ করেননি। এমন হয়েছে তিনি ইসলাম গ্রহণ করছেন, তার সন্তান করে নাই, তিনি করেছেন, তার স্ত্রী করে নাই, তিনি করেছেন, তার বাবা করে নাই, এমন হয়েছে। তাতে কি হয়েছে? তিনি ইসলাম গ্রহণ করেছেন, তার বাবা করেন নাই, বাবার সাথে সম্পর্ক সেট। সেটটা বলছি ইমানি দিক থেকে সেট, এমনি তো মানে দুনিয়াবি ব্যবহার তারা করতেন, ইমানি দিক থেকে সেট। তারপরে নিজের স্ত্রী করে নাই, স্ত্রীর সাথে সম্পর্ক কি চেত, স্ত্রী পরিত্যাগ করেছেন, বাবা পরিত্যাগ করেছেন, সন্তান পরিত্যাগ করেছেন, অপর মুসলমানকে, ভাইকে ভালোবেসেছে, শুধু একটাই কারণ, ইমানি ভালোবাসা আর ইসলামী ভালোবাসা।
তার ভিতরে একজন হচ্ছে ওবায়দা ইবনে সামিত আবু ওবায়দা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু আনহু। তিনি একটি যুদ্ধে মুসলিমদের পক্ষে জিহাদ করছিলেন, তার বিপরীত পক্ষে ছিল তার বাবা, তিনি ছিলেন কাফের, তিনি ছিলেন মুশরিক। তিনি নিজ হাতে বাবাকে হত্যা করেছিলেন জিহাদের ময়দানে। দেখেন, ইমানি বন্ধন, ইসলামী বন্ধন এত শক্তিশালী, নিজস্ব জন্মদাতা পিতাকেও তত বেশি গুরুত্ব দেয় না যতটা ইমানি গুরুত্ব আছে। তিনি যুদ্ধ করেছিলেন কাদের জন্য? মুসলিমদের জন্য। যুদ্ধ করেছিলেন কার জন্য? ইসলামের জন্য। ইসলামের জন্য ইসলামী ভালোবাসা, ইমানি ভালোবাসা তাকে এতটা বেশি শক্তিশালী করেছে যে কাফেরদের, কুফফারদের নিজস্ব আত্মীয় রক্ত হওয়াটাকেও তিনি মূল্যায়ন করেন নাই। তাহলে ইসলামী ভ্রাতৃত্বের গুরুত্ব আছে না নাই? অবশ্যই আছে। প্রিয় ভাইয়েরা, একজন মুসলিম আর এক মুসলিমকে যখন জানতে পারবে সে একজন মুসলমান, আমিও মুসলমান, তখন তার প্রতি কি আমার ভালোবাসা তৈরি হবে না শত্রুতা তৈরি হবে? এটা হলো ইসলামের চাহিদা, ইমানের চাহিদা। মুসলিম মানেই আমি তাকে ভালোবাসি, মুমিন মানেই আমি তাকে ভালোবাসি, আমি তাকে আপন মনে করি, সে কখনো আমার পর না। কারণ উভয়ের ছায়ার উপরে আছে হলো, উভয়ের উপরে আছে হলো ইসলাম নামক ছায়া। এই ইসলাম নামক ছায়ার নিচে যারা আছে সবাই পরস্পর কি শত্রু না বন্ধু? বন্ধু।